3 মাস ধরে বেতন দেয় না, 6 মাস ধরে বেতন পায় না, ঠিক আছে, 9 মাস ধরে বেতন পায় না, 2 মাস ধরে বেতন পায় না, ঠিক আছে। এরকম সমস্যার মধ্যে সৌদি প্রবাসী বর্তমানে অনেকেই ভুগতাছি, ঠিক আছে। অনেকেই এরকম সমস্যার মধ্যে আমরা পড়ছি বা পড়ি। তবে আজকে বিশেষ করে এরকম সমস্যার মধ্যে যারা আছেন তাদের জন্য আমি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে। আমি যতটুকু জানি এবং যতটুকু বুঝি আমার দিক থেকে আমি আপনাদেরকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। যারা যারা এরকম সমস্যার মধ্যে ভুগতাছেন যে আপনার কফিল অথবা আপনার কোম্পানি 3 মাস ধইরা, 6 মাস ধইরা, 2 মাস ধইরা বেতন দেয় না, ঠিক আছে, এরকম সমস্যার মধ্যে যারা আছে, বিশেষ করে ভাই সৌদি আরবে যেরকম আমরা বাংলাদেশের আইন কানুন আছে তেমনি সৌদি আরবের আইন কানুন আছে। তবে আমরা বাঙালিরা কি করি জানেন? আমরা বাঙালিরা হইছি ওভার বাল ফাঁকনা, মানে আমি নিজেরে নিজেই কই, আমরা বাঙালিরা হইছি ওভার বাল ফাঁকনা, মানে আমগো বাল ফাইক্কা মানে তামার থার হয়ে গেছে। সহজে আমরা চাই না একটা কিছু করবার লাগিয়া। যখন মানে গাদায় পানি খায় গুলা করে খায়, পানিটা যখন পরিষ্কার থাকে তখন পানি খাইতে চায় না, ঠিক আছে। তো মানে আমরা এরকম পর্যায়ে নিয়ে নিজেরা দাঁড় করাই, একদম মানে ওই পাশে যাওয়ার বাও নাই, এই পাশে আসার বাও নাই, তখন আমরা আইনের আশ্রয় নেই। তার আগে আমরা আইনের আশ্রয় নিতে চাই না। আর অনেক প্রবাসীরা আছে দেখি যে ভয় পায়, মানে আইনের আশ্রয় নিতে ভয় পায়, ভয় পায় উনি অবৈধ বা বৈধ যেটাই হোক, মানে আইনের আশ্রয় নিতে ভয় পায়। ভাই দেখেন, আইন চলে আইনের গতিতে, আপনি অবৈধ না বৈধ সেটা হিসাব হইব পরে, ঠিক আছে। আইন চলে আইনের গতিতে। আপনার কফিল বা কোম্পানি 3 মাস ধরে বেতন দেয় না, যদি কোনো কফিল 3 মাস যাবৎ আপনার স্যালারি না দেয়, ঠিক আছে, তাহলে আপনি মানে মক্তবাল আমেলে গিয়া আপনি তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে, তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে। কমপ্লেন করার পরে আপনার যে কফিল ওই সৌদিরে মক্তবাল আমেলে ডাকবো, ঠিক আছে। ডাকার পরে উনি একবার, দুইবার, তিনবার, তিনবার ডাকবো। যদি উনি তিনবারেই না যা, প্রথমবার ডাকবো, যদি না যায় দ্বিতীয়বার ডাকবো, দ্বিতীয়বার ডাকলেও যদি না যায় তৃতীয়বার ডাকবো, তিনবার পর্যন্ত ওই সৌদিরে ডাকা হইব। যদি সৌদি না যায় তাহলে ওই মামলাটা চলে যাবে হাইকোর্টে, ঠিক আছে। হাইকোর্ট থেকে তারপরে সৌদিরে মানে টাকা তো পে করতে হইব হইবই, জরিমানাও করব, ঠিক আছে। তো কেউ ভয় পাইবেন না, ভয় পাওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। আপনাদের বেতন পাইতেছেন না 3 মাস 6 মাস বেতন দিতেছে না, আপনারা মক্তবাল আমেলে যান, আইনের সহযোগিতা নেন, ইনশাল্লাহ পুরো টাকা রিটার্ন পাবেন। এবং আমার জানা মতে আমি দেখেছি অনেক প্রবাসী ভাইরা, আমার ফ্রেন্ড সার্কেলও অনেকজনেই এরকমভাবে টাকা রিটার্ন পাইছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা পুরোপুরি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।